রাজশাহীর গোদাগাড়ীতে আন-নাস্তা'ঈন ফাউন্ডেশনের উদ্যোগে অসহায় ও দরিদ্র মানুষের মাঝে বিনামূল্যে খাদ্য বিতরণ এবং প্রতিবন্ধী ভাইবোনদের মাঝে নিয়মিত মাসিক ভাতা প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি গত ৩ অক্টোবর বাদ আসর অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোদাগাড়ী উপজেলার নির্বাহী অফিসার জনাব ফয়সাল আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ নাজেম হোসেন, জনাব আব্দুর রহমান মাস্টার এবং জনাব মোহাম্মদ তরু ইসলাম। প্রধান অতিথি তাঁর বক্তব্যে বলেন, মানুষ মানুষের জন্য। অসহায় ও সুবিধাবঞ্চিতদের পাশে দাঁড়ানোই মানবিকতার সর্বোচ্চ বহিঃপ্রকাশ। আন-নাস্তা'ঈন ফাউন্ডেশনের এই উদ্যোগ সমাজে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করবে। অনুষ্ঠানে ৩৫ জন অসহায় ও দরিদ্র মানুষের হাতে খাদ্য সহায়তা প্রদান করা হয়। পাশাপাশি বেশ কয়েকজন প্রতিবন্ধী ভাইবোনের মাঝে মাসিক ভাতা বিতরণ করা হয়। অনুষ্ঠানে বক্তারা আরও বলেন, সমাজের বিত্তশালী ও সচ্ছল মানুষদের উচিত অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং এ ধরনের মহৎ কাজে সহযোগিতা করা। স্থানীয় জনগণ ফাউন্ডেশনের এই মানবিক কার্যক্রমের প্রশংসা করেন। AnNastaeen Foundation বিশ্বাস করে, মানুষের কল্যাণে এগিয়ে আসাই প্রকৃত মানবতা। আপনার একটি ছোট অনুদান কোনো অসহায় পরিবারের মুখে হাসি ফোটাতে পারে, কোনো প্রতিবন্ধী ভাই বোনের জীবনে এনে দিতে পারে আশার আলো। আপনি চাইলে এই মানবিক উদ্যোগের অংশ হতে পারেন। আপনার দান পাঠাতে পারেন আমাদের বিকাশ, নগদ কিংবা রকেট নাম্বারে। আসুন, আমরা সবাই মিলে দুঃখে কষ্টে থাকা অসহায় মানুষের পাশে দাঁড়াই।